এটা হচ্ছে ফ্রি, এটা তো সবসময় আমাদের নিউজিল্যান্ড প্রত্যেকটা, কারণ এটার সাথে life time delivery charge free.
সাবান একটা গিফট। Okay, একটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আর হলো যাদের প্রাইভেট স্ট্যান্ডটা লুজ হয়ে গেছে টাইট করার জন্য কিন্তু আজকে কয়টা ব্র্যান্ড?
জি। সালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে বিষয়টা হচ্ছে স্পেশালি আমাদের এই চ্যানেলটা কিন্তু আমাদের এই নিউ দোলন কসমেটিকের জন্য স্পেশালি সিক্রেট আইটেম। তো সিক্রেট এত প্রয়োজনীয় একটা জিনিস, সিক্রেট আইটেমগুলো, যে অনেক আপুরা আছেন আবার নীরবে নিভৃতে এইসব বিষয় নিয়ে অনেক দিন যাবৎ ভুগতেছেন এবং এটা মুখ দিয়ে বলতেও পারতেছে না এবং এইগুলো নিয়ে ডিসকাসও করতে পারতেছে না বা এগুলো প্রপারলি সলিউশন কোথায় পাবে সেটাও জানতেছে না। তো যাই হোক যা হোক, আপনার টুকটাক যদি কোনো পরিচিত কোনো কসমেটিকের দোকান থাকে বা পরিচিত কেউ থাকে, তাদের কাছে প্রোডাক্টটা অনেকে আপনার লজ্জা শরম ইয়া করে নিয়ে আসে। দেন আপনার যখন আপনি এটা অ্যাপ্লাই করবে সেটাও জিজ্ঞেস করতে পারতেছে নাকি, আবার যদি পজিটিভ রেজাল্ট আসে সেটাও আপনার জানাইতে পারতেছে না, বা এটার পরবর্তীতে যদি আপনার নেগেটিভ রেজাল্ট আসে তাও বলতে ফিডব্যাক।
মানে কোনো ফিডব্যাক দিতে পারতেছে না।
হ্যাঁ, তো আমরা কিন্তু এই জন্য আপুদের এই special very very most special যে আইটেম, যেটা হচ্ছে আপনার এই ভার্জিনিটি বা আপনার যৌনাঙ্গ প্রশস্ততা হওয়ার যে একটা প্রবণতা, এটার জন্য অনেক সংসারে অনেক অশান্তি হয়। অনেক আপুরা যারা আমাদের কাছ থেকে, আমরা কিন্তু রিসেন্ট আরো আগেও এই চ্যানেলে আমাদের এই প্রোডাক্ট নিয়ে ভিডিও আছে, তো তাদের ধারাবাহিকতা আবার প্রোডাক্টটা নিয়ে আসতে অনেকে রিকোয়েস্টের কারণে যে এই প্রোডাক্টটার আর কিছু ভেরিয়েন্ট অ্যাড করার জন্য বা প্রোডাক্টটার আরেকটু নতুন সংস্করণ নেওয়া, তো এই জন্যই মূলত আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আসা আবার। তো এই যে আপনার গোপন যে প্রবলেমের যে সলিউশনটা, এটা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রচুর পরিমাণ পজিটিভ রেজাল্ট পাই। আমরা লাইভ কাস্টমার যারা আমাদের থেকে অনলাইন, যেহেতু আমরা অনলাইন বিজনেসটা করি, আপনার দোকানদারের পাশাপাশি অনলাইনে করি, তো অনলাইনে কিন্তু এটা কাস্টমারের ডিমান্ড অনেক এবং এটা অনেকে বলতে পারে না। তো অথেন্টিক যে প্রোডাক্টগুলো, এগুলো যদি প্রপারলি ইউজ করা যায় 100% কাজ করে।
ওকে, তো আজকে বিষয়টা হলো যাদের প্রাইভেট স্ট্যান্ডটা লুজ হয়ে গেছে টাইট করার জন্য কিন্তু আজকে কয়টা ব্র্যান্ড?
জি, এখানে হচ্ছে আপনার তিনটা ব্র্যান্ড।
তিনটা ব্র্যান্ড।
জি, ভি এগেইন, টিন এগেইন, আর চাইনিজ।
একটা হলো বি অ্যাগেন নাকি, আর একটা হলো টিন অ্যাগেন। এটা কি চাইনিজ একটা প্রোডাক্ট?
জি, এটা হচ্ছে ভার্জিন, আর এটা হচ্ছে ভার্জিন জেল।
আচ্ছা, Virgin gel.
জি,
ওকে, তো ঠিক আছে, তিনটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট। এগুলো কি সব চাইনিজ না একটা মনে হয় ইন্ডিয়ান?
না এটা হচ্ছে আপনার দুবাই, এটা হচ্ছে দুবাই প্রোডাক্ট, এটা দুবাই, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা অনেকেই কম বেশি চেনে।
এটা দুবাই।
আর এটা হচ্ছে আপনার চাইনিজ ফর্মুলা থাই প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, সাথে আবার কি পিঙ্ক লেডি সোপ দেখা যাচ্ছে,
এটা হচ্ছে ফ্রি, এটা তো সবসময় আমাদের নিউজিল্যান্ড প্রত্যেকটা, কারণ এটার সাথে আপনার অবশ্যই সাবান লাগবে প্রাইভেট স্টাইল ক্লিন করার জন্য, ব্যাকটেরিয়া মুক্তি করার জন্য এবং হালকা পিঙ্কিশ লুক আনার জন্য আপনার সাবান একটা লাগবে।
সাবান একটা গিফট। প্রাইভেট স্ট্যান্ডটা ওয়াশ করতে হবে, তো দুর্গন্ধ থাকলে দুর্গন্ধ দূর হবে, হ্যাঁ, বা ব্ল্যাক স্পট থাকলে ওইগুলো রিমুভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
অবশ্যই সাবানটা দিয়ে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন।
জি
আমরা ব্যবহারের নিয়মও জানবো, এখন প্রাইসে যাবো, অফার প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জানি।
জি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন, যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি,
আজকে কোনো কিন্তু কোনো ডেলিভারি চার্জ নেই।
ডেলিভারি চার্জ নেই, লাইফ টাইম দোলন কসমেটিকের পক্ষ থেকে লাইফ টাইম আমাদের আপু এবং ভাইয়াদের বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় life time delivery charge free.
Okay, একটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর প্যাকেজটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু সাবানও গিফট আছে।
জি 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 জি
তো ঠিক আছে, আমরা একটু ব্যবহারের নিয়মটা জানি নাকি?
জি। অবশ্যই ব্যবহারের নিয়মটা হচ্ছে নর্মালি যে আপনার বি এগেন এটা হচ্ছে ক্রিম, টিন এগেন এটাও কিন্তু ক্রিম, আর আপনার এটা হচ্ছে পেটি গ্রো যেটা আছে, যেটা আপনার জেল, এটা কিন্তু জেল,
হুম হুম হুম। এটা মানে শার্কের তেলের থেকে নাকি শার্ক মাছের?
শার্কের, শার্কের তেল থেকে বানানো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভালো মানের প্রোডাক্ট।
আসলে কি এগুলো কাজ করে?
এগুলো আমরা যতগুলো আলহামদুলিল্লাহ যতগুলো সেল করছি এগুলো কিন্তু 100% পজিটিভ রেজাল্টই, অ্যাভারেজ 75 বা 80% এর মতন, যদি আপনি প্রপারলি ইউজ করতে পারেন। আর এটা কিন্তু দেওয়ার নিয়মটা একটু ডিফারেন্ট, যেমন আপনার একটু সময় নিয়ে দিতে হয় বা একটু এটার একটু আপনার শুকনা বা পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলে আপনি প্রপারলি অবশ্যই কাজ পাবেন।
ওকে, তো ঠিক আছে, ব্যবহার নিয়মটা একটু বলে দেন হালকা।
ব্যবহার ফার্স্ট অফ অল হচ্ছে এই সবগুলো দেওয়ার নিয়ম একই, একটা বললে আলহামদুলিল্লাহ বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আপনার ইউজ করার আগে, আর অবশ্যই আমি বলে দিই আরেকটা কথা মাঝখানে ইন্টারাপ্ট করে, যে এটা কিন্তু আপনার পিরিয়ডের সময় অবশ্যই ইউজ করবেন না, বা অনেক সময় হাজব্যান্ড ওয়াইফ ইন্টিমেট করে, ইন্টিমেট হওয়ার পরে ইউজ করবেন, ইন্টিমেট হওয়ার পর ইউজ করবেন।
ওকে।
আর আপনি পিরিয়ডের সময় যে সময়টা থাকে, যে পিরিয়ড হওয়ার পর 7 দিন যেটা থাকে, অনেক আমার আপু এবং আপুদের স্পেশালি যে মান্থলি যে প্রবলেমটা থাকে ওই সময়টা থেকে 7 দিন তো এমনিতেই যায়, আরও 3 দিন গ্যাপ, অ্যাভারেজ 10 দিন গ্যাপ দিবেন।
হুম হুম, মান্থলি একটা প্রবলেম থাকে।
10 দিন গ্যাপ দেওয়ার পরে আপনি এটা ইউজ করবেন, এবং আপনার ইন্টিমেট হওয়ার মিনিমাম 2 থেকে 1 থেকে 1.5 ঘন্টা পরে ইউজ করবেন।
ওকে,
তো ফার্স্ট অফ অল হচ্ছে সাবানটা দিয়ে আপনার সিক্রেট পার্টটা ভালো মতো ক্লিন করে নেবেন, যাতে আপনার ব্যাকটেরিয়া এবং জীবাণু দুর্গন্ধ সবকিছু দূর হয়ে যায়। দেন আপনার একটু কুসুম গরম পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে না, একটু হালকা কুসুম গরম পানি, হ্যাঁ স্কিনটা, হ্যাঁ অতটুকু দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ক্লিন করবেন।
হালকা কুসুম গরম পানি, যতটুকু স্কিনে আর কি ইয়া করবে,
একটু এমনভাবে ক্লিন করবেন যাতে আপনার ভিতরে কোনো রোগ জীবাণু না থাকে। তারপর আপনি শুকনো একটা ন্যাকড়া বা টিস্যু বা গামছা যে যেটা ইউজ করেন ওটা দিয়ে ভালো মতো ক্লিন করবেন।
টিস্যু
এরপর এটা এই ক্রিমটা, জি ক্রিমটা আপনার এই সিক্রেট পার্টের উপরিভাগে দেন আপনি হালকা একটু ভিতরে দিবেন, দিয়ে আপনার একটা পেন্টি ইউজ করবেন যাতে আপনার এটা চাপ খেয়ে থাকে, যাতে ক্রিমটা বাইরে বেরিয়ে না যায়, ঠিক আছে?
শুকিয়ে নিতে হবে স্থানটা ভালো মতো শুকিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে।
দেন আপনার মিনিমাম এরকম 10 মিনিট রাখলে যাতে আপনি যখন আপনি মিশে যাবে স্কিনের সাথে, হ্যাঁ তারপরে হ্যাঁ সকালে দিয়ে আবার সাবানটা দিয়ে ইউজ করবেন।
সারা রাত্র ঘুমিয়ে থাকলেন, সকালে গিয়ে ওয়াশ করে ফেললেন। কারণ এখন আর মানে ক্রিম দেওয়ার পরে কিন্তু আর ওয়াশরুমে যাওয়া যাবে না। হ্যাঁ, ওয়াশরুমের কাজটা সব কমপ্লিট করে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করে শুকিয়ে তারপরে ক্রিমগুলো ইউজ করবেন।
না না না, একবার সব আমি তো বললামই।
ভিজা থাকলে কিন্তু ব্যাকটেরিয়া হয়ে যাবে, ভিজা যেন না থাকে।
জি, ব্যাকটেরিয়া হয়ে যাবে। জি, সবগুলা সেম
তো ব্যবহার নিয়ম মোটামুটি এভাবে বললাম, সবগুলো একই। তারপর যদি ইনফরমেশন জানার প্রয়োজন হয় এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
একই। জি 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 অবশ্যই অবশ্যই।
এখন আমরা প্রাইজে যাই।
জি, এটা হচ্ছে আপনার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে আপনার কোয়ালিটিফুল এবং সবচেয়ে আপনার ইয়ে, এটা অন্যগুলো ইউজ করতে যদি 4টা, এটা ইউজ করতে হয় 2টা। তো এটা আমি সিঙ্গেল প্রাইসটা বলি যে সিঙ্গেল প্রাইস এটার দাম হচ্ছে আপনার, এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা, 1150।
ওকে, 1150 টাকা।
যদি কেউ এটা যেহেতু দুইটা ইউজ করে, যদি একসাথে দুইটা নেয় তো অবশ্যই আপনার দাম আসে 2300 টাকা, 2300 টাকা।
হুম হুম 150 টাকা। ওকে,
হ্যাঁ, তো দুইটা রাখবো, যদি কেউ দুইটা একসাথে পারচেস করেন অবশ্যই আপনি ইউজ করতে হবে মিনিমাম দুইটা, না দুইটা, এটা ইউজ করতে হবে দুইটা।
এটা কি তিনটে ইউজ করতে হবে? দুইটা ইউজ করতে হবে।
হ্যাঁ, আর যেহেতু আপনি এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, অনেকদিন আপনার অনেকদিন সময় নিয়ে এটা আপনার নষ্ট হয়েছে, এটা ঠিক হইতেও কিন্তু সময় লাগবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম সময় লাগবে।
তো ওই দিকটা ফলো করবেন। আপনি একটা ইউজ করে পরে বলবেন যে কাজ হয় না, অবশ্যই মিনিমাম দুইটা ইউজ করার আগে আপনি প্রপারলি রেজাল্ট পাবেন না, মিনিমাম দুইটা ইউজ করতে হবে।
ওকে
এটা এই যদি এইটা নেন তো এরকম সিঙ্গেল একটার দাম 1150, দুইটা নিলে 2300, দুইটা নিলে রাখবো হচ্ছে 2000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং 250 টাকা দামের একটা পিঙ্ক লেডি সোপ ফ্রি।
ওকে, একটা সাবানও গিফট।
জি জি, দুবাই প্রোডাক্ট।
এটা কিন্তু 50 গ্রামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, অ্যালোভেরা দিয়ে, মূল উপপাদ্য হলো অ্যালোভেরা দিয়ে আর কি তৈরি।
জি,
হ্যাঁ, তো এটা কতদিন যাবে একটা?
একটা আপনার যেহেতু আমি বললাম যে একটা আপু তো আপনার মাসের সময় পায় 20 দিন, তো 20 দিন, 10 দিন, 20 দিন সময় পায়, তো 20 দিন দিলে তো আপনার দুইটা আপনার একটা মিনিমাম এক মাস যায়, মানে এক সেশন যায়, 20 দিন যায়, তো দুইটা আপনার 40 দিন, মানে দুইটা মাস, 2 মাস, এবার 2 মাস আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যায়।
আচ্ছা, 10 দিন বাদ দিলাম, 20 দিন, 20 দিনে দিল। হুম হুম এভারেজ। আচ্ছা, হুম হুম ঠিক হয়ে যাবে।
জি
ওকে, তো সেম ব্যবহার নিয়মে একই প্রাইস, এগুলো পার্থক্য আছে নাকি?
না, এটা আবার ইউজ করতে হয় 3 থেকে 4টা, 3 ঘন্টা ইউজ করতে হয় 3 থেকে 4টা, 60 গ্রাম।
এটা 60 গ্রাম।
আর এটা 50 গ্রাম, এটা কোয়ান্টিটিও কম এবং কিন্তু এটা কাজও বেশি, কোয়ান্টিটি কম হলে যে
আচ্ছা, ওটা 50 গ্রাম ছিল। হুম হুম ওকে,
তো এটার প্রাইস হচ্ছে, এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা।
জি, সিঙ্গেল প্রাইস 500 টাকা।
সিঙ্গেল প্রাইস হলো 500 টাকা।
জি,
ওকে, কত রাখা যাবে?
সিঙ্গেল প্রাইস 500 টাকা। আপনার কেউ যদি এটা তিনটা একসাথে পারচেস করে, তিনটার দাম আসে 1500 টাকা, তিনটা রাখবো হচ্ছে আপনার এই 1400 টাকা। এটা কিন্তু কোম্পানি থেকে প্রাইস দেয়াই আছে, এটা এই যে এমআরপি প্রাইস দেয়া আছে, জি 500 টাকা দেয়া আছে।
আচ্ছা, এখানে প্রাইস দেওয়া আছে 500।
তাই 3 5 1500 হয়, 100 টাকা ডিসকাউন্ট, সাথে পিঙ্ক লেডি সাবান সোপ সাবান ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, এটারও ব্যবহার নিয়ম একই, প্রাইসটা একটু জানি।
একই একই প্রাইস। এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 750, কেউ যদি তিনটা একসাথে নেয় আপনার 3 7 21 আর 3 5 150, 2250 টাকা আসে। তো তিনটা রাখবো অনলি 2000, সাথে পিঙ্ক লেডি সাবান ফ্রি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা আমাদের এ পর্যন্ত ভিডিওটা রাখতে চাচ্ছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।